ব্রয়লার চিকেন একবার এইভাবে বানিয়ে দেখুন, খেতে এতটাই দুর্দান্ত হয় যে এর স্বাদ ভুলতে পারবেন না। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতেই হয় অসাধারণ। রেসিপিটি তৈরি করার জন্য আমি এখন প্রথমে চিকেনটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। দিচ্ছি আমি এখানে একটা টমেটো, আর টমেটোটাকে টুকরো করে কেটে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো কাঁচামরিচ। এখন দুই থেকে তিন মিনিট আমি এগুলোকে ভেজে নিব। আর ভেজে নেওয়ার পর কালারটা যখন একটু চেঞ্জ হয়ে আসবে তখন আমি এগুলোকে তেল থেকে তুলে একটা ব্লেন্ডারের জগে নিয়ে নিব। আর এগুলোকে ব্লেন্ড করে নিয়ে আমি এক পাশে রেখে দিব। এরপর আমি ওই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি দুই টুকরা দারুচিনি, দিয়ে দিচ্ছি চার পাঁচটি এলাচ আর ছয় সাতটি কালো গোলমরিচ। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আস্ত জিরা। এখন গরম মশলাগুলিকে আমি একটু ভেজে নিব। আর ভেজে নেওয়ার পর এখানে আমি চিকেনটাকে দিয়ে দিচ্ছি। আর চিকেনটাকে দিয়ে আমি এটাকে তিন থেকে চার মিনিটের মতো ভেজে নিব। চিকেনটাকে তিন থেকে চার মিনিট ভেজে নেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ আদা ও রসুন বাটা। এখন আদা রসুন বাটাটাকে একটু ভালো করে কষিয়ে নিব যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুন বাটাটাকে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লাল মরিচের গুঁড়া, দিচ্ছি ধনিয়ার গুঁড়া এক চা চামচ পরিমাণ ও জিরার গুঁড়া এক চা চামচ পরিমাণ। এখন আমি এগুলোকে ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নিব আর এটাকে কিছুক্ষণ আমি কষিয়ে নিব। চিকেনটাকে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে নেওয়া পেঁয়াজ, টমেটো আর কাঁচামরিচের মিশ্রণটা। আর এই মিশ্রণটাকে দেওয়ার পর আমি চিকেনটাকে আবারও ভালো করে সব কিছুকে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এটাকে আরও কিছুক্ষণের জন্য কষিয়ে নিব। আর এই চিকেনটা কিন্তু এভাবে কষাতে কষাতেই সিদ্ধ হয়ে যাবে, কারণ ব্রয়লার চিকেন হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। অনেকেই আছে যারা ব্রয়লার চিকেন খেতে চায় না, তারা একবার হলো বাড়িতে এইভাবে ব্রয়লার চিকেনটাকে বানিয়ে খেয়ে দেখবেন। একবার খেলে কিন্তু বারবার এইভাবে তৈরি করে খেতে ইচ্ছা করবে। আর এই রান্নাটা কিন্তু আপনারা ব্রয়লার চিকেন ছাড়াও যে কোনো দেশি বা সোনালি মুরগি দিয়েও রান্না করে নিতে পারবেন। এখন চুলার আঁচটাকে কমিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে এভাবে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। কিছুক্ষণ পর আমি এখন ঢাকনাটিকে সরিয়ে নিয়ে চিকেনটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর মিশানো হয়ে গেলে আমি এখানে দু টেবিল চামচ পরিমাণ টক দইকে ভালো করে ফেটিয়ে নিয়ে তারপর এটাকে দিয়ে দিচ্ছি। এখন আমি টক দইটাকে চিকেনের সাথে ভালো করে মিশিয়ে নিব। দইটাকে চিকেনের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপের মতো গরম পানি। আর পানিটাকে দিয়ে আমি এখন এটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে আমি এখন এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটাকে মিডিয়ামে দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। আমার এখানে চিকেনটা প্রায় হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে আমি এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চিনি আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ঘি। তবে চিনিটা অপশনাল, আপনারা চাইলে চিনিটা বাদ দিতে পারবেন। আমার বাড়িতে যেদিন এই চিকেনটা রান্না করি সেদিন আর অন্য কিছু রান্না করার প্রয়োজনই হয় না, কারণ এই এক পদ দিয়ে কিন্তু সবাই তৃপ্তি করে খেয়ে নেয়। বিশেষ করে বাচ্চারা এই চিকেনটা কিন্তু অনেক বেশি পছন্দ করে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।